এবার ক্যান্সার আক্রান্তদের সাহায্যের জন্য নিজের চুল দান করলেন ক্যানিং মহকুমা শাসকের দপ্তরের এক অস্থায়ী কর্মী নাসরুল মোল্লা ওরফে বাপন। বছর দুয়েক আগে নিজেরই এক ভাইকে দেখে অনুপ্রাণিত হয়েছিলেন নাসরুল। সেই থেকেই তিনি ঠিক করেন একদিন নিজের চুলও ক্যান্সার আক্রান্তদের জন্য দান করবেন। যেমন ভাবা ঠিক তেমনিই কাজ। সময়টা ছিল দু হাজার তেইশ সালের মার্চ মাস। সেই থেকেই নিজের চুল আর কাটেননি বাপন। অবশেষে চুলের দৈর্ঘ্য তিরিশ সেন্টিমিটার ছুঁতেই প্রচেষ্টা নামে একটি সংস্থার হাতে তুলে দেন নিজের চুল। দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং দু নম্বর ব্লকের আঠারো বাকি গ্রামের বাসিন্দা নাসরুল ক্যানিং মহকুমা শাসকের দপ্তরের অস্থায়ী কর্মী তিনি। মাত্র চব্বিশ বছর বয়স হলেও এই বয়সেই সমাজসেবামূলক কাজে নিজেকে নিয়োজিত করেছেন এই যুবক। ভবঘুরেদের উদ্ধার করা থেকে শুরু করে জাতীয় পতাকার অবমাননা রুখতে সাইকেল যাত্রা করেছেন এই যুবক। আর এবার ক্যান্সার আক্রান্তদের পাশে দাঁড়াতে পেরে নিজেকে ধন্য মনে করছেন তিনি।
আমি চুল ডোনেট করেছি আমার এক ভাইয়ের অনুপ্রেরণায়। ভাইয়ের নাম সুমন শেখ, ডায়মন্ড হারবারের বাড়ি। তো সে চুলটা ডোনেট করেছিল দু হাজার তেইশ সালে। সেখান থেকে আমি আমার চুলটা রেখেছি তার থেকে অনুপ্রাণিত হয়ে। চুলটা সে ডোনেট করেছিল ক্যান্সার পেশেন্টদেরকে উৎসর্গ করে। ক্যান্সার পেশেন্ট বিশেষত মহিলারা যারা কেমোথেরাপি চিকিৎসা চলাকালীন মনোবল দুর্বল হয়ে পড়ে এবং এই চুলগুলোকে নিয়ে তারা চিকিৎসার ক্ষেত্রে ব্যবহার করে। তো সেই জন্যে আমি ভাইয়ের অনুপ্রেরণা অনুপ্রাণিত আমার চুলটা এক বছর ন মাস রেখে ডোনেট করলাম।
আচ্ছা, আপনার চুল কত বড় হয়েছিল?
আমার চুল বারো ইঞ্চি তিরিশ সেন্টিমিটার।
আচ্ছা, বাড়িতে বাবা মা কেউ কিছু বলেনি এ বিষয়ে?
হ্যাঁ, বাড়িতে বাবা মা, আমি গত সাত বছর ধরে বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে থাকি, যেমন রক্তদান, দুস্থদের খাবার দাবার দেওয়া, এগুলো করে থাকি, বা ভবঘুরেদের উদ্ধার করা, তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করা। তো আমার বাবা মা বা এই কাজটা তো আমাকে না করেনি, সবসময় তারা আমাকে উৎসাহিত জুগিয়েছে।
বিগত দুবছর ধরে তাই নিজের চুলকে যথেষ্ট পরিচর্যার মধ্যে রেখেছিলেন বাপন। তার দাবি, চুলকে যত্ন করে রাখা শুধুমাত্র ক্যান্সার আক্রান্তদের জন্য নিজের সেই কোয়ালিটি সম্পন্ন চুলকে দান করবেন বলেই। চুল তিরিশ সেন্টিমিটার দৈর্ঘ্য ছাড়াতেই কার্যত প্রচেষ্টা নামে ওই সংস্থাকে খবর দেন তিনি। ফর্ম ফিল আপ করেন আর তারপর তারা এসে নাসরুলের মাথার চুল কেটে নিয়ে যায়। এই চুল দান করতে পেরে তিনি যথেষ্ট খুশি। নাসরুলের এই কাজে তার পরিবারের সদস্যরা অর্থাৎ তার বাবা মা দুজনেই যথেষ্ট খুশি। ছেলে এই ধরনের সমাজসেবামূলক কাজ আরও করুক তেমনটাই বার্তা দিয়েছেন তার বাবা মাও।
খুব খারাপ লেগেছে। অনেকেই অনেক কথা বলেছে, নানান রকম কথা বলেছে। তার ছেলের মুখে গল্পটা শুনলাম যে আমি এই উদ্দেশ্যে রেখেছি। আর মেন কথা, ও ছোটোই থেকে ও দেখে আসতেছি ও গরিবের পাশে থাকে, লোকের বিপদ আপদে থাকে।
সুবিধা অসুবিধা দেখে, সমাজ বন্ধন করে, দোয়া করি, আশীর্বাদই করি, এইরকম যেমন ও গরিবের পাশে থাকতে পারে। আপনারাও দোয়া করবেন যে ও এরম গরিবের পাশে থাকে, বড় হয়েছে, আরও বড় হবে। অনেক কথা শুনেছি ওই নিয়ে, কিন্তু ছেলের মুখে শুনে খুব ভালো লেগেছে। এখন আমাদের খুব সুন্দর লাগতেছে, খুব ভালো লাগতেছে। আমি মা হয়ে বলতে চাচ্ছি ও এইরকম পাশে থাকবে, প্রত্যেকের পাশে যেমন থাকে। আর আপনারাও দোয়া করবেন ওর জন্য, আমার ছেলের জন্য।
আপনি কি বলতে চাইছেন?
আমারও ভালো লেগেছে, ছেলে চুল দান করেছে। সবার কাছে আরও মহান হোক, হ্যাঁ, আশীর্বাদী দোয়া পাক, এই আর।
নাসরুলের মতো বয়সী ছেলেমেয়েরা যখন বিভিন্ন ধরনের হেয়ার স্টাইল করতে ব্যস্ত, নিজেদেরকে অন্যদের সামনে আরও সুন্দর, আরও আকর্ষণীয় করে তুলতে ব্যস্ত, সেই জায়গাতে দাঁড়িয়ে নাসরুল যে কাজটা করলেন তার রীতিমতো অন্য অনেককেই উৎসাহ যোগাবে। এই ধরনের কাজ যাতে আরও মানুষ করতে পারেন, তারা যাতে নাসরুলকে দেখে এগিয়ে আসেন, উৎসাহিত হন এবং ক্যান্সার আক্রান্ত রোগীদের মুখে হাসি ফোটাতে পারেন, সেটাই মূল লক্ষ্য নাসরুল ওরফে বাপনের। এই ধরনের সমাজ সচেতনতামূলক কাজের জন্য নাসরুলের জন্য রইল Sunderban ডট কমের তরফ থেকে অফুরান শুভেচ্ছা ও ভালোবাসা।